মন্টিলুকাস্ট মার্কেটে ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এবং নাম্বার ওয়ান ব্র্যান্ড মোনাস। 2017 সালে প্রথমবারের মতো শত কোটি টাকার ঐতিহাসিক মাইল ফলক স্পর্শ করে এই প্রোডাক্টটি। 2020 সালে 200 কোটি টাকা, 2021 সালে 300 কোটি টাকা, 2023 সালে 400 কোটি টাকা। সেই সাফল্যের ধারাবাহিকতায় 2024 সালে 500 কোটি টাকার ঐতিহাসিক মাইল ফলক অর্জন করেছে এই প্রোডাক্টটি। বাংলাদেশের বিভিন্ন সেলস সেন্টারের ন্যায় চট্টগ্রাম সেলস সেন্টার কর্তৃক আয়োজিত এক আনন্দঘন পরিবেশে বিশাল আকৃতির কেক কেটে ঐতিহাসিক সেই সাফল্যকে উদযাপন করেছে চট্টগ্রামের একমি পরিবারের সম্মানিত সহকর্মীরা। এই উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একমি ল্যাবরেটরিজ লিমিটেডের সম্মানিত AGM sir Shanta Kumar Ghosh, sales manager Mohammad Faisal Sarkar, Mohammad Imamul Bahar Chowdhury, senior RSM Shamim Hussain, বিভিন্ন প্রোডাক্টের প্রোডাক্ট এক্সিকিউটিভ, এরিয়া ম্যানেজারগণ সহ একমি পরিবারের এক ঝাঁক দুরন্ত সহকর্মীরা। একমি ল্যাবরেটরিজ লিমিটেডের কনফারেন্স থেকে M A Razzak Tutul, Art television.